খেজুরি গুড় দিয়ে ভাপা পিঠাটি বানাতে খুবই সহজ, একবারে বলতে গেলে পানির মতো সহজ। অল্প উপকরণই হয়ে যায়, নারকেল আর গুড়টা প্রস্তুত থাকলেই হয়ে যাবে। বানাতে খুবই সহজ, ভাপে দিলে 2-3 মিনিটই হয়ে যাবে। আর কতটা যে তুলতুলে নরম সফট হয়েছে, মানে দেখলে বুঝতে পারছেন। আপনারা এভাবে ফলো করে ট্রাই করতে পারেন, এমন সুস্বাদু পিঠাটি তৈরি হয়ে যাবে। আর শীতকালে এটি খেতে খুবই মজা লাগে, দারুণ টেস্টি হয় গরম গরম। এতটাই যে টেস্ট হয়েছিল, আমার যতটুকু উপকরণ নিয়েছিলাম 5টি পিঠা ভাপা পিঠা হয়েছিল, তো 3টা কাড়াকাড়ি করে নেওয়া হয়ে গেছে। তা আমি দুটি রেখেছি, আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আর দেখতে থাকুন। এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, একটি নারকেলের অর্ধেক, আর খেজুর গুড় নিয়েছি। এভাবেই চাইলে আপনারা কুড়িয়ে নিতে পারেন বা যে কোনো প্রসেসে আপনারা কুড়িয়ে নিতে পারেন। তো যতটুকু প্রয়োজন অতটুকু নিচ্ছি। কুড়িয়ে নেওয়ার পর অতটুকু লাগে নাই, কারণ আমি অল্প পিঠা বানিয়েছি, কারণ গরম গরমই খেতে ভালো লাগে, তাই বেশি বানাইনি। তো এখানে আমি থালাতে আমি যতটুকু পরিমাণ ততটুকু আমি চালের গুঁড়ি নিয়ে নিলাম। এটা শুকনা গুঁড়ি, আমি আগে এগুলো রোদে দিয়ে ফ্রোজেন করে রেখেছি। ওখানে শুকনা চালের গুঁড়ি দিলাম আমি 2 বাটি পরিমাণ মতো, আর লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী হাফ চা চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি কুসুম গরম পানি ইউজ করব, মানে সহনীয় পর্যায়ে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। মানে একটা দলা পাকানো যায়, হাতে দিলে আবার টোকা মারলে দলাটা খুলে যাবে, ওই ওরকম করে আমি এগুলো দলা পেকে এরকম পানি দিয়ে মেখে নিচ্ছি। এখানে কোনো কিন্তু ডো তৈরি করব না, জাস্ট চাপ দিলে পানিতে ভিজে যাবে, ওই ওরকম করে আমি গুঁড়িটাকে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন দর্শক বন্ধুরা কিভাবে করে নিচ্ছি। এমন একটা ছিদ্রযুক্ত আমি প্লাস্টিক ঝুড়ি নিয়েছি, বেশি ছোট থাকলে আবার বের হতে খুব সমস্যা হবে, লেগে যাবে। একটু বড় বড় ছিদ্রযুক্ত একটা প্লাস্টিক ঝুড়ি নিয়েছি আমি। এভাবে পিঠার জন্য এই ঝুড়িগুলো আমি রেখে দিই, একদম ঝুরঝুর করে পড়ে যাবে। সবগুলো এভাবে চেলে নেব। এই যে দানা দানা বের হয়েছে, এই ভিজা গুঁড়িগুলো আমি এভাবে চেলে নেব আর দানা দানা বের হয়ে যাবে। বানাতে একদম সহজ, কোনো ঝামেলাই নাই এভাবে চেলে নিলে। তো সবগুলো আমি করে নিয়েছি। আপনারা বেশি পিঠা বানাতে চাইলে পরিমাণে আরও বাড়িয়ে নেবেন। আমার পাত্র অনুযায়ী 5টা পিঠা হয়েছিল, আপনারা বেশি করলে আরও বেশি গুঁড়ি নেবেন। তো এগুলো দানা দানা হয়ে গেছে। এখন আমি এরকম সাইজের করব। বাসায় আপনাদের যেরকম সাইজের থাকে ওরকম সাইজের কিছু দিয়ে করে নিতে পারেন।
তো সামান্য একটু জায়গা রেখে এখানে আমি একটু নারকেল দিয়ে গুড় দিয়ে দিব। যে কোনো গুড় দিয়ে হবে, আখের গুড়, খেজুরের গুড়। আর এটা এত প্রেস চাপ দিয়ে করিনি আমি, একদম আলতোভাবে আমি মিডিয়াম মাপে আমি গুঁড়িগুলো চেপে চেপে দিয়েছি, বেশি চাপানো না, আলতোভাবে আবার ফেলে দিয়েছি। একদম বেশি চাপিয়ে চাপিয়ে দিতে হবে এমন না জিনিসটা, আলতোভাবে আবার ফেলে দিয়েছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এভাবে নারকেল দিয়ে সমানভাবে এভাবে সরিয়ে নিয়েছি। এখন আমি একটা নেটের মধ্যে দিয়ে দিব, নেটের মধ্যে জড়িয়ে দিয়ে দিব, বা পাতলা সুতি কাপড় থাকলে, মানে কোনো কালারিং না, তাহলে রং ওঠার সম্ভাবনা আছে। সাদা সুতি কাপড় বা নেট, তো আমার কাছে একটি নেট আছে সাদা, তো ওটার মধ্যে আমি জড়িয়ে নিলাম, একটু চেপে ধরে জড়িয়ে নিলাম সুন্দরভাবে বসিয়ে। চুলাটাতে কিন্তু অনেক হাইটে গরম করেছি, এখনও হাইটে আছে, ভাপগুলো বের হচ্ছে। দেওয়ার পরেই 2.5-3 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো আস্তে আলতোভাবে আমি সরিয়ে নিলাম পিঠা দেওয়ার বাটিটা, নেটটা দিয়ে ঢাকা দিয়েছি। তো 2.5 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো কী করে বুঝবো, হাত দিলে বোঝা যাবে এটা একদম একটু শক্ত শক্ত ভাব, মানে একদম জড়ানো আছে, একটার সাথে একটা লেগে আছে। তো দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এভাবে বাকি সবগুলো আমি করে নিয়েছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।